আমি তোকে এইটুকু দাবি করে বলতে পারি, যা করাচ্ছি কর, ওর বাইরে কিচ্ছু আসবে না তোর পরীক্ষায়। ধামাকা শুরু করা যাক। হ্যালো এন্ড welcome সবাইকে আমার ইউটিউব চ্যানেল Edventure Academy-র আরো একটা নতুন ভিডিওতে। আমি তোমাদের মেন্টার সৈকত দাস। আমি জানি তোরা প্রত্যেকে আমার চ্যানেল থেকে MCQ এবং VSAQ এর 36 নম্বরের প্রিপারেশনের 4টে সেট অলরেডি দেখে নিয়েছিস, মানে তোদের ভৌত বিজ্ঞানের আসল প্রিপারেশন শুরু হয়ে গেছে। আমি তোকে এইটুকু কথা দিতে পারি, মাধ্যমিক 2026 এবং তার সামনে টেস্ট পরীক্ষা, এই দুটোতে এই যে 36 নম্বরের MCQ VSAQ এবং 18 নম্বরের SAQ সব মিলিয়ে 54-তে 54 তুই পাবিই পাবি। তুই নিজেকে কল্পনা করতে পারবি না যে তুই কোন জায়গায় পৌঁছে যাবি পরবর্তী এক মাসে। টেস্ট পরীক্ষা আসতে আসতে ভৌত বিজ্ঞানের ভয় তোর মধ্যে থেকে কেটে যাবে, সেটার দাবি, সেটার পুরো গ্যারেন্টি Edventure Academy তথা আমি তোদেরকে দিয়ে দিচ্ছি। ব্যাস, আর কিছু না, নতুন করে তোদের কিছু ইন্ট্রোডাকশন দেওয়ার নেই। যারা প্রথমবার আমাদের চ্যানেল দেখছিস তাদেরকে একটা কথা বলি, মাধ্যমিকে যদি ভৌত বিজ্ঞানে 95 প্লাস আর ভাগ্য ভালো থাকলে যদি 100 100 পেতে হয়, তাহলে Edventure Academy তোর একমাত্র ঠিকানা। আমি তোকে এইটুকু দাবি করে বলতে পারি, যা করাচ্ছি কর, ওর বাইরে কিচ্ছু আসবে না তোর পরীক্ষায়। চল, আর নতুন করে কিছু ইন্ট্রোডাকশন দেবো না। তোদেরকে বলেছিলাম যে MCQ VSAQ এর সাথে SAQ আসবে আমাদের চ্যানেলে। চলে এসছে আমাদের SAQ এর লেকচার নাম্বার 1। আজকে মহালয়া, সবাইকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। দুর্গাপুজো খুব সামনে, ব্যাস দুর্গাপুজো স্পেশাল কিছু আসতে চলেছে আমাদের চ্যানেলে, অনেক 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 বড় কিছু আসতে চলেছে যেটা এর আগে দুর্গাপুজোতে কখনো হয়নি। ঠিক আছে, চলো লেকচার নাম্বার 1। তবে একটা বিশেষ বৈশিষ্ট্য আছে আমাদের, আমরা কিন্তু SAQ এর যে 9খানা প্রশ্ন প্রথম থেকে শেষ অবধি করবো না, আমরা শেষ থেকে প্রথম অবধি করবো। ঠিক আছে, তো চল 3.9 দেখা যাক কি বলে দিয়েছে। রূপান্তর করো। দেখবি তোদেরকে যখন আমি জৈব রসায়ন পড়িয়েছিলাম, জৈব রসায়নে আমি এই কনসেপ্টটা তোকে শিখিয়েছিলাম যে কি করে ইথাইল অ্যালকোহল থেকে ইথিলিন তৈরি করতে হয়, সেই কনসেপ্টটাকেই তোকে একটা রূপান্তর করো টাইপের প্রশ্ন তোকে দিয়ে দিল এখানে। দেখা যাক কি করতে হবে এখানে। তার সাথে দেখবি একটা অরের প্রশ্ন দিয়েছে, অরের প্রশ্নটা অত্যন্ত সোজা, প্রথমে ওটাকে ট্যাকেল করি। দেখ এটা আছে CH3 CH2OH, একদম মন দিয়ে যেগুলো যেগুলো শিখিয়েছিলাম, কি মনে আছে বলতো যে এখান থেকে জল বার করতে হয়। জল বার করার জন্য কি দিতে হতো? গাঢ় সালফিউরিক অ্যাসিড, গাঢ় H2SO4, এবং তার সঙ্গে দিয়ে দিতে হবে 170 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। তুই বলবি দাদা জল বের করবো কি করে, গাছের পাতা সবুজ করবো নাকি? হ্যাঁ বললাম একদম না। দেখ এখানে কটা কার্বন আছে, একটা কার্বন, দুটো কার্বন। এই যে প্রথম কার্বনটার সঙ্গে যে OHটা অ্যাটাচ আছে, এই OHটাকে তুই দূর করে দে। দ্বিতীয় কার্বন যেটা রয়েছে ঠিক পাশে, সেখান থেকে তুই একটা হাইড্রোজেনকে দূর করে দে। বল এই কার্বন থেকে হাইড্রোজেন বেরোলো, এই কার্বন থেকে OH বেরোলো, সব মিলিয়ে কি বেরিয়ে গেল? জল বেরিয়ে গেল। এই জন্যই তো এই রিয়াকশনটাকে নিরোদন বিক্রিয়া বলা হয়। যখনই জল বেরোলো, তোরা যারা যারা আমার জৈব রসায়নের পুরো ভিডিওটা দেখে নিয়েছিস চ্যানেল থেকে, তারা জানিস দুটো সিগমা বন্ড ব্রেক করলো, যখনই দুটো সিগমা বন্ড ব্রেক করে তখন একটা পাই বন্ড তৈরি হয়। সেই পাই বন্ডটা কার কার মধ্যে হবে না, এখান দিয়ে পড়ে রইলো CH2, CH3 ছিল, হাইড্রোজেন বেরিয়ে যাওয়ার পর CH2 পড়ে রইলো, তাহলে CH2, এই কার্বন আর তার পাশের কার্বনের মধ্যে একটা পাই বন্ড, আর এখান থেকেও পড়ে রইলো CH2। গল্প শেষ। এই যে কম্পাউন্ডটা তৈরি হয়েছে সেটাই তো C2H4, এবং সেটাকেই তো আমরা ভালোবেসে ইথিলিন বলে ডাকি। আশা করতে পারি ক্লিয়ার। তোরা লিখবে কি করে? লিখবি ইথাইল অ্যালকোহলকে গাঢ় H2SO4 এর উপস্থিতিতে 170 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত করলে ইথাইল অ্যালকোহল থেকে একটি জলের অণু বেরিয়ে গিয়ে ইথিলিন উৎপন্ন হয়। গল্প শেষ। এবং এখানটা তুই প্লাস দিয়ে H2O দেখিয়ে দিতেই পারিস। কেউ আমাকে একটুখানি কমেন্ট করে জানাবে এই যে নিরুদন বিক্রিয়াটা ঘটলো সেটা কি ধরনের নিরুদন, এটাও পরীক্ষাতে 2026-এ আসতে পারে। আমি তোদেরকে ওয়ান শটে শিখিয়েছি। যারা যারা জানিস না আমার চ্যানেল থেকে জৈব রসায়নের পার্ট 1 পার্ট 2 করে নে, জৈব রসায়ন পুরো শেষ, এর বাইরে কিছু আসবে না। চল দেখি বিক্ষিপ্ত সূর্যালোকের প্রশ্ন কি দিয়ে দিয়েছে, এটাও শিখিয়েছি তোদেরকে। অথবা প্রশ্ন দেখ, বিক্ষিপ্ত সূর্যালোকের উপস্থিতিতে মিথেনের সাথে ক্লোরিনের বিক্রিয়ার শর্ত এবং প্রথম ধাপের সমীকরণ লেখো। খুব সহজ কথা, শর্ত যেটা ছিল সেটা আশা করব প্রত্যেকের মনে আছে। এই ভাই বিক্ষিপ্ত সূর্যালোক বলে আবার শর্ত কি জিনিস ভাই? বিক্ষিপ্ত সূর্যালোকটাই তো শর্ত। আরেকটা কি ছিল, এই বিক্রিয়াগুলো খুব ধীর গতিতে সম্পন্ন হয়, তাই না? এবার একটুখানি মন দিয়ে শোন, মানে এমনি প্রশ্নে প্রথমবার দেখলাম শর্ত দিয়ে দিয়ে বলছে শর্ত লিখতে হবে। তাহলে প্রথম ধাপের সমীকরণটা কি ছিল, কার সঙ্গে বিক্রিয়া হবে? মিথেনের সঙ্গে। বিক্রিয়াটা কে করবে? ক্লোরিন বিক্রিয়া করবে। আমি তোদেরকে কি শিখিয়েছিলাম, প্রতিস্থাপন মানে কি? মানে ধর আমার সাথে কেউ একজন আছে, বাইরে থেকে কোনো তৃতীয় ব্যক্তি এলো, আমাকে সরিয়ে দিয়ে নিজে তার সাথে যুক্ত হয়ে গেল, এইটাকে বলে প্রতিস্থাপন। পরিবর্তে আমি কিন্তু কিছু পেলাম না, আমি শুধু সাইডে সরে গেলাম আর নদীর ধারে গিয়ে কিনলের বোতলের জল খেলাম, এইটাই ব্যাপার। এবার একটুখানি মন দিয়ে শোন, এখানে যে ক্লোরিন আছে সে কাকে সরাবে? হাইড্রোজেনকে সরাবে। এই ক্লোরিন, একটা ক্লোরিন এসে একটা হাইড্রোজেনের পরিবর্তে বসলো, তাহলে একটা হাইড্রোজেনকে যদি সরিয়ে দিই তাহলে কটা হাইড্রোজেন পড়ে থাকলো? তিনটে পড়ে থাকলো, কারণ মোটমাট চারটে ছিল। তার পরিবর্তে যে একটা হাইড্রোজেন সরলো, কার্বনের সাথে তো চারজন যুক্ত হতে পারে, এখানে তো তিনজন আছে, এসে বসবে কি আর একটা ক্লোরিন বসবে। যারা যারা দেখেছিস তারা সবই জানিস। কটা হাইড্রোজেন বেরোলো বল একটা, এখানে কটা ক্লোরিন পড়ে আছে বল একটা, তাহলে একটা হাইড্রোজেন একটা ক্লোরিন যুক্ত হয়ে কি তৈরি করবে বল? HCl তৈরি করবে। প্রথম ধাপের বিক্রিয়া শেষ তো ভাই। এইটার নাম কি রে? এই CH3টাকে মিথাইল বলা হয়, এটা হচ্ছে ক্লোরিন, তাহলে মিথাইল ক্লোরাইড।
ওকে, কমপ্লিট। এইবার এই প্রতিস্থাপন বিক্রিয়া কতক্ষণ চলতে থাকবে? যতক্ষণ পর্যন্ত সবকটা হাইড্রোজেন না বেরিয়ে যাচ্ছে। তাহলে এক এক করে সব হাইড্রোজেন্স গুলো বেরোবে, কি বিক্রিয়ার পরিণাম হবে কি না হবে সব তোরা জানিস। যারা যারা জানিস না গিয়ে আমাদের চ্যানেল থেকে জৈব রসায়নটা দেখে ফেল। নেক্সট প্রশ্ন দেখা যাক 3.8। দেখ এই যে চ্যাপ্টারটা রয়েছে ধাতুবিদ্যা, তার ওয়ান শট এবং তার কুইক রিক্যাপ দুটোই আমাদের চ্যানেলের মধ্যে দেওয়া রয়েছে। আমি নিচে পিন কমেন্টে আমার চ্যানেলের মধ্যে যা যা রয়েছে সবকিছুর একটা প্লেলিস্ট তোদের সামনে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখ থার্মিট মিশ্রণ বিষয়টা কি তোরা প্রত্যেকে জানিস। 3 ভাগ Fe2O3 মানে ফেরিক অক্সাইড ও 1 ভাগ অ্যালুমিনিয়াম চূর্ণের মিশ্রণকে থার্মিট মিশ্রণ বলা হয়। সেলফ প্রোটেক্টিং মেটাল কাকে বলে? অ্যালুমিনিয়ামকে সেলফ প্রোটেক্টিং মেটাল বলা হয়। কেন জানিস? তার কারণ অ্যালুমিনিয়ামকে যখন বায়ুর মধ্যে রেখে দেওয়া হয়, অ্যালুমিনিয়াম বায়ুর অক্সিজেনের সঙ্গে যুক্ত হয় এবং তার উপরে অ্যালুমিনিয়াম অক্সাইডের একটা সাদা লেয়ার পড়ে। লেয়ারটাকে এরকম ভাবে দেখাই না তো তোরা আবার কালারে কনফিউজ হবি। অ্যালুমিনিয়াম অক্সাইডের একটা সাদা লেয়ার পড়ে যায়, খুব ভালো কথা। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, এটাকে আমি কি বলি জানিস? ওয়ান টাইম ক্ষয়। এগুলো কিন্তু আমার নিজের তৈরি করা ডায়লগ। লাইফ টাইম জয় মানে কি? মানে ওই একবারই অ্যালুমিনিয়ামটা ক্ষয়গ্রস্ত হবে বা ক্ষয়প্রাপ্ত হবে, নিয়ে একবারই তার উপরে অ্যালুমিনিয়াম অক্সাইডের লেয়ার পড়বে। যখনই তার উপরে লেয়ারটা পড়ে গেল, ওই লেয়ারটাকে তুই আর কোনোভাবে সরাতে পারবি না, ওটা জলে ধোয় না। তার ফলে ওই লেয়ারটা যখনই অ্যালুমিনিয়ামের উপরে চেপে গেল, অ্যালুমিনিয়াম কিন্তু আর ক্ষতিগ্রস্ত হবে না, ওই লেয়ারটা কিন্তু ওকে ক্ষতিগ্রস্ত হওয়ার হাত থেকে বাঁচিয়ে নেবে। ওই জন্যই দেখবি একে সেলফ প্রোটেক্টিং মেটাল বলা হয়। এই জন্যই তো লিখেছি একবার ক্ষয় হয় আর লাইফ টাইম জয় হয়, এই তো ব্যাপার। চলো নেক্সট। 1100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত ক্যালসিয়াম কার্বাইডের ওপর থেকে নাইট্রোজেন গ্যাস চালনা করলে, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। ক্যালসিয়াম কার্বাইড কি? CaC2। কি চালনা করতে হচ্ছে তোকে? নাইট্রোজেন। কত ডিগ্রিতে? সব মনে রাখতে হবে কিন্তু এগুলো। 1100 ডিগ্রি সেন্টিগ্রেড। কি হয় রে ভাই? ক্যালসিয়াম আছে, ক্যালসিয়াম লেখ, একটা নাইট্রোজেন লেখ, একটা কার্বন লেখ, আরো একটা নাইট্রোজেন লিখে দে, হয়ে গেল CaNCN। এই যে পড়ে থাকলো তো একটা কার্বন, এখানে তো দুটো ছিল, আমি তো লিখেছি একটা, তাহলে একটা কার্বন এখনো পর্যন্ত পড়ে রয়েছে। এই যে মিশ্রণটা তৈরি হলো, এই মিশ্রণটাকে বলা হয় নাইট্রোলিম। এই নাইট্রোলিম থেকে তোদের কি কি মনে রাখতে হবে, এটা কার কার মিশ্রণ? এই যে পদার্থটা হয়েছে এটাকে বলে ক্যালসিয়াম সায়ানামাইড এবং এইটা হচ্ছে কার্বন। তাহলে ক্যালসিয়াম সায়ানামাইড এবং কার্বনের কালারটা মনে রাখবি, ধূসর বাদামি বর্ণের মিশ্রণকে নাইট্রোলিম বলা হয়। নিচে কমেন্ট করে জানাও নাইট্রোলিম কি কাজে ব্যবহার করা হয়। চল শুরু করা যাক পরের প্রশ্নটা, দেখা যাক কি বলে দিয়েছে। সমযোজী যৌগগুলির গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক আয়নীয় যৌগদের তুলনায় কম কেন? ভাই সমযোজী যৌগগুলো তো অবশ্যই কম হবে, কারণটা কি ভালো করে মন দিয়ে শোন। এই যে গলনাঙ্ক বা স্ফুটনাঙ্ক টার্মগুলো তোকে বলেছি, এর মানেটা কি? যে তাপমাত্রায় কোনো একটা যৌগকে গলিয়ে দেওয়া হয় অথবা যে তাপমাত্রায় কোনো একটা যৌগকে ফুটিয়ে বাষ্পীভূত করা হয়, এই প্রত্যেকটা জিনিসের জন্য বেসিক কি দরকার রে? সেই যৌগটার মধ্যে যে বন্ডগুলো প্রেজেন্ট আছে, সেই যৌগটার মধ্যে যে অ্যাট্রাকশন ফোর্সগুলো আছে, সেইগুলোকে ভেঙে দেওয়া। কারণ সেইগুলোকে না ভাঙলে তুই তাকে গলাতেও পারবি না, তুই তাকে ফোটাতেও পারবি না। তার ফলে আমাকে শুধুমাত্র দেখতে হবে আয়নীয় যৌগ না সমযোজী যৌগ, কোথায় অ্যাট্রাকশন ফোর্সগুলো বেশি, কোথায় আকর্ষণ বলগুলো বেশি, ভালো করে খেয়াল করে দেখ। আজকে যদি আয়নীয় যৌগদের কথা তুই বলিস, এই যে আয়ন্সগুলো থাকে না, তাদের মধ্যে প্রেজেন্ট থাকে ভেরি ভেরি পাওয়ারফুল স্থির তাড়িতিক আকর্ষণ বল। লিখে দিচ্ছি আমি, স্থির তাড়িতিক আকর্ষণ বল। এই স্থির তাড়িতিক আকর্ষণ বলটা এতটাই শক্তিশালী হয় যে আয়নগুলো একে অপরের সঙ্গে একদম দৃঢ়ভাবে আবদ্ধ থাকে। এই দৃঢ়ভাবে আবদ্ধ আয়নগুলোকে একে অপরের থেকে দূর করে সেই যৌগটাকে গলাতে বা সেটাকে ফুটিয়ে বাষ্পীভূত করতে প্রচুর পরিমাণ তাপের প্রয়োজন হয়। এই কারণে আয়নীয় যৌগগুলোর গলনাঙ্ক বা স্ফুটনাঙ্কটা অনেকটা হাই হয়। এবং তুই খেয়াল করবি আয়নীয় যৌগগুলো কঠিন অবস্থাতে থাকে। ওয়ারাস তুই যদি একটুখানি সমযোজী যৌগের কথা বলিস, যেমন ধর আমি মিথেনের কথা বলছি, মিথেন দেখবি একটা গ্যাস, জল দেখবি একটা তরল। কেন এরা তরল, কেন এরা গ্যাস, ভালো করে খেয়াল করে দেখবি। এই যে সমযোজী যৌগ আছে, এদের অণুগুলোর মধ্যে ক্রিয়া করে দুর্বল ভ্যান্ডারওয়াল আকর্ষণ ফোর্স। এই দুর্বল ভ্যান্ডারওয়াল আকর্ষণ ফোর্সের জন্য, দুর্বল আকর্ষণ বলের জন্য এদের মধ্যেখানে অতটা শক্তিশালী বন্ধন থাকে না ভাই। সেই কারণে এদেরকে খুব সহজে বাষ্পীভূত করে দেওয়া যায়, খুব সহজে এদেরকে গলিয়ে দেওয়া যায়। এই জন্য এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্কটা অনেকটা কম হয়। ওয়্যারাস আরেকটা জিনিস তুই খেয়াল করে দেখ, এরা কিন্তু তরল বা গ্যাসীয় প্রকৃতির হয়। এবার এখানে একটা টুইস্ট বলে রাখি, এই যে ভ্যান্ডারওয়াল আকর্ষণ ফোর্সটা রয়েছে না, এইটা আণবিক ভর বৃদ্ধির সাথে সাথে বাড়তে থাকে। এবং তুই খেয়াল করবি গ্লুকোজ বা সুক্রোজ, যে এই যে কম্পাউন্ডস গুলো আছে, এদের কিন্তু আণবিক ভর অনেক বেশি। সেই কারণে আণবিক ভর অনেক বেশি হওয়ার জন্য ওদের ক্ষেত্রে কিন্তু ভ্যান্ডারওয়াল আকর্ষণ ফোর্সটাও অনেক বেশি, সেই জন্য ওরা কিন্তু কঠিন অবস্থাতে থাকতে পারে। যাই হোক, এগুলো সব SAQ করতে করতে আস্তে আস্তে শিখিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, এখানেই দেখ আরেকটা প্রশ্ন দিয়েছে, দেখতে পাচ্ছিস তো, প্রশ্নের ভেতরে প্রশ্ন। কি প্রশ্ন বলেছে? এমন একটি আয়নীয় যৌগের উদাহরণ দাও যার একটি মৌলের অষ্টক সম্পূর্ণ। কি বলেছে? এমন একটি আয়নীয় যৌগের উদাহরণ দাও যার একটি মৌলের অষ্টক সম্পূর্ণ। বাহা ভাই, ফাটাফাটি কোয়েশ্চেন। মানে একজনের অষ্টক সম্পূর্ণ থাকতে হবে, আরেকজন যদি দ্বৈত সূত্র পালন করে তাও হবে। ইউজুয়ালি আমরা কি পড়তাম, দুজনেই দ্বৈত সূত্র পালন করতো, যেমন লিথিয়াম হাইড্রাইড পড়েছি আমরা, কিন্তু এখানে বলেছে একজন অষ্টক সূত্র পালন করতে হবে। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে জানিস? সোডিয়াম হাইড্রাইড হয়ে যাবে। এই যে সোডিয়াম হাইড্রাইড, ক্যালসিয়াম হাইড্রাইডও হতে পারে। এই যে জিনিসগুলো তুই দেখতে পাচ্ছিস, এখানে সোডিয়ামটা কিন্তু অষ্টক সম্পূর্ণ আছে, আর হাইড্রোজেনটা কিন্তু দ্বৈত সূত্র পালন করছে, হাইড্রাইড রূপে আচরণ করছে। সেই জন্য এটা কিন্তু একটা মারাত্মক মার্ভেলাস ফ্যান্টাস্টিক কোয়েশ্চেন, নতুন ধরনের প্রশ্ন মার্কেটে আমদানি হচ্ছে। চল, আয়নীয় যৌগের ক্ষেত্রে আণবিক ওজনের পরিবর্তে সংকেত ওজন কথাটি ব্যবহার করা যথাযথ কেন? ভাই, আণবিক ওজন কথাটার মানে কি? অণুর ওজন। আয়নীয় যৌগের ক্ষেত্রে কি অণুর অস্তিত্ব আছে? নেই তো, আয়নের অস্তিত্ব আছে। তাহলে যার ক্ষেত্রে অণুর অস্তিত্বই নেই তার ক্ষেত্রে আণবিক ওজন কথাটাই তো প্রযোজ্য হবে না। এই কারণে এদের ক্ষেত্রে আণবিক ওজনের পরিবর্তে সংকেত ওজন ব্যবহার করা হয়। যদিও ম্যাটারটা পুরো সেম, জাস্ট নামটা আলাদা। প্রত্যেকে আমাকে নিচে কমেন্ট করে জানা NaCl এর সংকেত ওজন কত। আমি সেকেন্ড সামেটিভের আগে যারা আমার চ্যানেল দেখতিস, সেখানে আমি সেকেন্ড সামেটিভ স্পেশাল সুপার মকগুলোর মধ্যে শিখিয়েছিলাম এগুলো। বলছে এমন একটি, আচ্ছা, একটি কঠিন সমযোজী যৌগের উদাহরণ দাও। এক্ষুনি তো শেখালাম, চিনি হতে পারে না, সুক্রোজ, C12H22O11, ঠিক আছে, একটা কঠিন সমযোজী যৌগ। কেন কঠিন হয়? ওই যে বলেছিলাম আণবিক ভর বৃদ্ধির সাথে সাথে ভ্যান্ডারওয়াল অ্যাট্রাকশন ফোর্স বাড়তে থাকে। চলো নেক্সট, দেখাও যে শ্রেণী সমবায়ের তুল্য রোধের মান বর্তনীর বৃহত্তম রোধের চেয়েও বড়। ভীষণ ইন্টারেস্টিং একটা কোয়েশ্চেন, এবং পরীক্ষাতে কিন্তু এই কোয়েশ্চেনটা বহুবার দেয়। ধর তুই ধরে নে এরকম যে R1, R2 এবং R3, এই যে তিনখানা রোধ আছে, এরা শ্রেণী সমবায় যুক্ত। এবং তুই এটাও ধরে নে R1 এর থেকে R2 বড়, R2 থেকে R3 বড়। এই কোয়েশ্চেনটা আমি কিছুদিন আগে আমাদের ধামাকা ব্যাচের মধ্যে চলতড়িৎ পড়ানো হচ্ছিল, সেখানে শিখিয়েছিলাম। খেয়াল করে দেখ, এই যে জিনিসটা তুই ধরে নিলি, তাহলে সব থেকে বড় রোধ কোনটা? R3। তুই জানিস যদি শ্রেণী সমবায়ের যে তুল্য রোধটা, সেটাকে ধর আমি যদি RS ধরি, তাহলে এই RS এর ভ্যালুটা কি হয়ে যাবে না প্রত্যেকটা রোধের যোগফল, তাহলে R1 plus R2 plus R3, গল্প শেষ। এবার আমাকে তুই একটা কথা বল, এখানে মেন কে, কাকে নিয়ে আলোচনা? সব থেকে বৃহত্তম রোধকে নিয়ে আলোচনা। তো সব থেকে বৃহত্তম রোধ কোনটা? R3। তাহলে এইটাকে তুই এই পাশে নিয়ে আয়। তাহলে যখনই তুই এই পাশে নিয়ে এলি, তুই দেখতেই পাচ্ছিস RS minus R3, এই পুরোটার ভ্যালুটা কি বেরিয়ে গেল? R1 plus R2। তুই আমাকে একটা কথা বলতো ভাই, রোধ is always positive, রোধ সবসময় ধনাত্মক হয় ভাই, রোধ কিন্তু কোনোদিন নেগেটিভ হতে পারে না, রোধের ভ্যালু কোনোদিন মাইনাস হবে না। তাহলে তুই বল, এই যে R1 plus R2 রয়েছে, এই যে যোগফলটা, সেটাও অলওয়েজ পজিটিভ। আর কোনো একটা জিনিস পজিটিভ তার মানে কি? নাম্বার সিরিজ পড়েছিলি তো প্রত্যেকে, কোনো একটা জিনিস পজিটিভ মানে তার মানটা শূন্য অপেক্ষা বড়। তার মানে আমি একটা তোকে কথা বলতে পারি, এই যে RS minus R3, যার মানটা R1 plus R2 এর সাথে সেম, যে R1 plus R2টা পজিটিভ, মানে যার ভ্যালুটা শূন্য থেকে বড়, তাহলে এর ভ্যালুটাও শূন্য থেকে বড়। গল্প শেষ। যদি শূন্য থেকে বড় হয়, এই যে গ্রেটার দেন লেস দেন সাইন গুলো আছে না, এগুলো পুরো ইকুয়াল সাইনের মতো কাজ করে, এই এপার ওপার করা যায় উইথ সাইন। দেখ এখানটায় মাইনাস সাইন আছে, এই পাশে গেলে প্লাস সাইন হয়ে যাবে, তাহলে আর এস এর ভ্যালুটা বড় অ্যাজ কম্পেয়ার টু কি R3। তো এইভাবেই প্রমাণ করতে পারলি যে শ্রেণী সমবায়ের যে তুল্য রোধটা আছে সেটা বর্তনীর সবচেয়ে বড় রোধ R3 থেকেও বড়। যদি এটা খুব স্বাভাবিক, তিনটে রোধকে যোগ করে তবে তো তুল্য রোধ বার করতে হয়, তা তিনটে রোধের থেকে তো স্বাভাবিকভাবে বড় হবে সেটা, কিন্তু ম্যাথামেটিক্যালি প্রমাণ করে করে করবো না, এইভাবে করবো, ঠিক আছে? চলো দেখা যাক পরের প্রশ্ন। একটা অঙ্ক দিয়ে দিয়েছে, বলেছে 7 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটা বস্তুকে উত্তল লেন্স থেকে 12 সেন্টিমিটার দূরে রাখা হলো। আচ্ছা, তার মানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি এখানে কি কি দিয়ে দিয়েছে দেখ, এখানে দিয়ে দিয়েছে বস্তুর দৈর্ঘ্য, বস্তুর দৈর্ঘ্য কত ভাই? 7 সেন্টিমিটার। এবং তোকে দিয়ে দিয়েছে একটা বস্তুকে উত্তল লেন্স থেকে 12 সেন্টিমিটার দূরে রাখা হয়েছে, মানে বস্তুর দূরত্ব, বস্তুর দূরত্বটাকে আমরা ইউ দিয়ে প্রকাশ করে থাকি। বস্তুর দূরত্ব কত দিয়ে দিয়েছে? 12 সেন্টিমিটার দিয়ে দিয়েছে। খুব ভালো কথা, বিবর্ধনের অঙ্ক দিয়ে দিয়েছে, আর কিচ্ছু না। এইবার কি বলেছে, লেন্স থেকে প্রতিবিম্বের দূরত্ব হচ্ছে 24 সেন্টিমিটার। প্রতিবিম্বের দূরত্বকে দেখ ভি দিয়ে প্রকাশ করা হয়, প্রতিবিম্বের দূরত্ব কত দিয়ে দিয়েছে? 24 সেন্টিমিটার দিয়ে দিয়েছে। Very good. বলেছে প্রতিবিম্বের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে তোকে, তাহলে প্রতিবিম্বের দৈর্ঘ্য আমি ইকুয়াল টু কত লিখে দিই, প্রতিবিম্বের দৈর্ঘ্য কত? দেখ খেয়াল করে দেখ, আমরা প্রত্যেকে জানি রৈখিক বিবর্ধন বলে একটা বিষয় হয়, সেই রৈখিক বিবর্ধনের ইকুয়েশনটা কি বলতো? সেটাকে লেখা যায় প্রতিবিম্বের দৈর্ঘ্য ডিভাইডেড বাই বস্তুর দৈর্ঘ্য। তুই হয়তো জানিস ভালো করে এই রৈখিক বিবর্ধনের আরো একটা ইকুয়েশন আছে, সেই ইকুয়েশনটা হচ্ছে প্রতিবিম্বের দূরত্ব ডিভাইডেড বাই বস্তুর দূরত্ব। তুই প্রতিবিম্বের দূরত্ব ডিভাইডেড বাই বস্তুর দূরত্ব করলেও যা ভ্যালু পাবি, প্রতিবিম্বের দৈর্ঘ্য ডিভাইডেড বাই বস্তুর দৈর্ঘ্য করলেও তাই ভ্যালু পাবি। সুতরাং এই দুটো সেম, তাহলে আমি এইভাবে লিখতে পারি তো, প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য ইকুয়াল টু প্রতিবিম্বের দূরত্ব, দূরত্ব মানে লেন্স থেকে প্রতিবিম্ব কত দূরে আছে, ডিভাইডেড বাই বস্তু দূরত্ব। এই প্রতিবিম্ব দূরত্বকে আমরা ভি দিয়ে লিখি, বস্তু দূরত্বকে আমরা ইউ দিয়ে লিখি। গল্প শেষ। এইবার একটুখানি মন দিয়ে প্রত্যেকে দেখতে থাকো। প্রতিবিম্বের দৈর্ঘ্যটা আমাদেরকে বার করতে বলেছে, তাহলে আমি এখানে লিখে দিই প্রতিবিম্বের দৈর্ঘ্য ডিভাইডেড বাই বস্তুর দৈর্ঘ্য কত দিয়ে দিয়েছে? 7 সেন্টিমিটার দিয়ে দিয়েছে, খুব ভালো কথা। এবার ইকুয়াল টু প্রতিবিম্বের দূরত্ব ভি এর ভ্যালু কত? 24 সেন্টিমিটার, বস্তুর দূরত্ব কত? 12 সেন্টিমিটার। দেখ 12 দিয়ে 24 কাটলে 2 হয়ে যায়, সুতরাং প্রতিবিম্বের যে দৈর্ঘ্য বেরিয়ে গেল সেটা বেরিয়ে গেল 7 ইন্টু 2 14 সেন্টিমিটার। গল্প শেষ। চলো কমপ্লিট। আশা করবো প্রত্যেকের কাছে ক্লিয়ার যে কিভাবে বিবর্ধনের মাধ্যমে, এটাকে আমি লিখে দিই, রৈখিক বিবর্ধন ইকুয়াল টু, এটাও লেখা যায়, এটাও লেখা যায়। ওকে, ডান আছে ভাই। নেক্সট প্রশ্ন দেখা যাক কি বলে দিয়েছে। একটা অঙ্ক দেখতে পাচ্ছি আমি গ্যাসের আচরণের। বলেছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কোনো গ্যাসকে উত্তপ্ত করা হলো যাতে তার চাপ এবং আয়তন উভয়ই দ্বিগুণ হয়। খুব ভালো কথা, গ্যাসটার অন্তিম উষ্ণতা বার করতে বলেছে। দেখ ভাই, এই যে অঙ্কগুলো আছে সেগুলো কিন্তু ভীষণ ফেমাস SAQ তে, প্রচুর প্রচুর বার আসে পরীক্ষায়। আমি আমার ধামাকা ব্যাচের মধ্যে যখন চলতড়িৎ শেষ করেছিলাম তারপরেও এরকম ডিটেলে অঙ্ক করানো শুরু করেছি। অঙ্ক করানোর জন্য কিন্তু মেনলি যেটা লাগে সেটা হচ্ছে অঙ্কের কনসেপ্ট। দেখবি যখন গ্যাসের আচরণের অঙ্ক ধামাকা ব্যাচের মধ্যে হবে, কি শেখানো হবে জানিস? যে কোনো একটা অঙ্ককে পড়ে কোন ফর্মুলাটা সেখানে অ্যাপ্লাই হবে সেটা কি করে চিনতে হয়, এটাই মেন জায়গা। এটা যদি তুই একবার শিখে যাস তুই সব পারবি। যেমন ধর এখানে বলে দিয়েছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, মানে উষ্ণতার কথা মেনশন করে দিয়েছে। কোনো একটা গ্যাসকে উত্তপ্ত করা হচ্ছে যাতে তার চাপ আর আয়তন উভয়ই দ্বিগুণ হচ্ছে, মানে চাপও পরিবর্তিত হচ্ছে আয়তনও পরিবর্তিত হচ্ছে। বলেছে অন্তিম উষ্ণতা কত, তো উষ্ণতাও পরিবর্তিত হচ্ছে। তাহলে এখানে যে ফর্মুলাটা কাজে লাগবে সেটা হচ্ছে চার্লস আর বয়েলের মিলিত সূত্র, P1 V1 by T1 equal to P2 V2 by T2। এই তো গল্প শেষ। তুই বল এখানে কি কি ধরতে হবে আমাকে? আমাকে প্রাথমিক উষ্ণতা দিয়ে দিয়েছে, মানে T1 0 degree centigrade, কিন্তু এটা তো বড় হাতের টি আছে, মানে কেলভিনে নিতে হবে। কত হয়ে গেল? 273 দিয়ে যোগ করে দে, 273 কেলভিন, গল্প শেষ। তোকে বলে দিয়েছে চাপ আর আয়তন উভয় দ্বিগুণ হচ্ছে, তাহলে তুই P1টাকে P ধরে নে আর V1টাকে তুই V ধরে নে। এবার যখন দ্বিগুণ হচ্ছে বলে দিয়েছে, তাহলে P2টাকে তুই কি ধরে নিবি বল, মানে কি হয়ে যাবে? 2P হয়ে যাবে। আর আয়তনটাও যেহেতু দ্বিগুণ হচ্ছে V2টাও হয়ে যাবে তো 2V। তাহলে তোকে বলে দিয়েছে T2 এর ভ্যালু কত, T2 equal to কত। এই তো অঙ্ক, আর তো কিচ্ছু না ভাই, গল্প শেষ। এবার বসিয়ে দে এক করে। P1 এর জায়গায় কি বসাবো? P বসাবো। V1 এর জায়গায় কি বসাবো? V বসাবো। T1 এর জায়গায় কত বসাবো? 273 বসাবো, ইকুয়াল টু P2 এর জায়গায় কি বসাবো বল? 2P বসাবো। V2 এর জায়গায় কি বসাবো বল? 2V বসাবো। T2 এর জায়গায় বসিয়ে দেবো কত, বের করতে হবে গল্পটা। দেখো P V P V কেটে গেল, তাহলে T2 এর যে ভ্যালুটা হয়ে গেল সেটা হচ্ছে 273 গুণ দুয়ে দুয়ে চার, 273 গুণ 4 করলে কত হয়? 1092, 3 4 12, 2 হাতে 1, 4 7 28 আর 1 29 9, হাতে 2, 4 2 8 আর 2 10, 1092 কেলভিন বেরিয়ে গেল। 1092 কেলভিন মানে কত ডিগ্রি সেন্টিগ্রেড? এখান থেকে 819 বেরোবে তো, 819 ডিগ্রি সেলসিয়াস। গল্প শেষ, খতম খতম। চলো এই ছিল ব্যাপার। আশা করবো প্রত্যেকে এগুলো শিখে গেছিস। জ্বালানির তাপন মূল্য কাকে বলে ভাই বলে দিচ্ছি, একক ভরের কোনো জ্বালানির সম্পূর্ণ দহনে যে পরিমাণ তাপ শক্তি উৎপন্ন হয় তাকে জ্বালানি তাপন মূল্য বলা হয়। এবার একক ভরের জ্বালানিকে জ্বালিয়ে যার ক্ষেত্রে বেশি তাপ শক্তি উৎপন্ন হবে তার তাপন মূল্য বেশি, ঠিক আছে। বলেছে কার্বনবিহীন একটি জ্বালানির উদাহরণ দাও। তরল হাইড্রোজেন রকেটে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়।
ঠিক আছে। আচ্ছা, আরেকটা কথা বলি, এই যে জ্বালানির তাপন মূল্য যেটা রয়েছে তার এককটা তোরা একটুখানি নিচে কমেন্ট করে জানা, ঠিক আছে? তো হয়ে গেল ব্যাস, প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই দেখ প্রশ্ন ছিল মোটামুটি, যে যে একদম এই যে সেটটা দিলাম তোকে একদম মাধ্যমিক লেভেলের সেট, মাধ্যমিকও তোকে ঠিক সেম ভাবে প্রশ্ন দেবে। এবং তুই বুঝতে পারছিস ভাই, প্রশ্ন কিন্তু আহামরি কিছু কঠিন হয় না, কিছু অঙ্কের নলেজ, কিছু বেসিক কনসেপ্ট এবং কিছু উত্তর লেখার ধরন, এইটুকুই দরকার হয়। এবং এই কমপ্লিট প্যাকেজটা যেমনি তোকে Edventure Academy provide করছে একদিক থেকে, আরেক দিক থেকে কিন্তু চালু করে দিয়েছি আমি ধামাকা ব্যাচে। Edventure Academy থেকে 36 + 18 মানে 54 নম্বরের প্রিপারেশন দেওয়া হচ্ছে। বাকি যে 36 নম্বরের LAQ, তার পুরো প্রিপারেশন কিন্তু ধামাকা ব্যাচের মধ্যে আসবে। LAQ তে কিন্তু চ্যাপ্টারের পরে ধরে ধরে প্রবলেম প্র্যাকটিস, যেমনি চলতড়িতে শেষ করলাম, চলতড়ি শেষ করি কিন্তু আমরা অঙ্কের মধ্যে ঢুকে গেছি। অঙ্ক একদম টাইপে ভাগ করে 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 করানো হচ্ছে। যারা ধামাকা ব্যাচে পড়ে তো তাদের থেকে খোঁজ নিতে পারিস। এই যে পুরো প্রসেসটা তোকে আমি চালাচ্ছি PHYSICAL SCIENCE জন্য, তুই বিশ্বাস কর তুই 90-তে 90 পেতে বাধ্য। নেক্সট দিন থেকে রাসায়নিক গণনা শুরু করবো ধামাকা ব্যাচে, একদম ডিটেলে করিয়ে তারপরে অঙ্ক প্র্যাকটিস হবে। এই যে পুরো প্যাকেজগুলো তোকে দেওয়া হচ্ছে, আর Edventure Academy YouTube চ্যানেলে কিন্তু কম কিছু আসছে না, কুইক রিক্যাপ সিরিজ আসছে, ওয়ান শট রিভিশন আসছে, এইভাবে MCQ VSAQ পুরো একদম ধরে ধরে করিয়ে দেওয়া হচ্ছে, সেখানে যে অঙ্কগুলো থাকছে সেগুলো করিয়ে দেওয়া হচ্ছে। পরীক্ষার আগে পুরো একদম ধামাকা রিভিশন হবে, পুরো ম্যারাথন হবে ভাই, পুরো চ্যাপ্টার ধরে ধরে। আর কি আর কি কিচ্ছু আসবে না এর বাইরে। আমি তো বলেছি কারোর কাছে যদি দুটো জিনিস থাকে, Edventure Academy আর ধামাকা ব্যাচ, দো ভাই দোনো ভাই। যারা জানিস না ধামাকা ব্যাচের মধ্যে কি করে অ্যাডমিশন নিতে হয়, 6289360364 এই যে নাম্বারটা রয়েছে সেখানে হোয়াটসঅ্যাপ করবি, এই নাম্বারটার মধ্যে কোর্সের ফিসটা পাঠিয়ে দিয়ে আমাকে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই আমি অ্যাড করে দিই। কিছুদিন পরে 15,000 সাবস্ক্রাইবার স্পেশাল একটা বিষয় আসবে, আমি জানি না এই ভিডিওটা যখন দেবো তখন কত থাকবে সাবস্ক্রাইবার। 15,000 হয়ে গেলে একটা বিশেষ জিনিস আসবে, আরো বড় ধামাকা হবে, ঠিক আছে? আর দুর্গাপূজা স্পেশাল কিছু ব্যাপার আছে, সেগুলো সব আস্তে আস্তে বলবো। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকিস, ভিডিওটাকে একটু হাইপ করে দিস, একটু লাইক করে this, comment করে জানাস কেমন লাগলো, আর বলিস জয় ধামাকা।